এবারের অঙ্ক চলো দেখি। আজ আমি এক্সটি ফুলের মালা গেঁথেছি। মীর আমার গাঁথা মালার সংখ্যার দ্বিগুণের থেকে 6টি বেশি মালা গেঁথেছে। মীর ও আমি দুজনে মোট কতগুলো ফুলের মালা গেঁথেছি হিসেব করো। এখন দেখো, আমার গাঁথা মালার সংখ্যা কত? এক্সটা। তাহলে মীর কতগুলো গাঁথলো? বলল আমার দ্বিগুণের থেকে 6 বেশি। অতএব দেখো, আমি যেটা গেঁথেছি তার দ্বিগুণের চাইতে আরো 6 বেশি। ব্যাপারটা বুঝলে? আমি এক্সটি গেঁথেছি, তার দ্বিগুণ হলো তার চাইতে 6 বেশি। তাহলে এটা সমান কত হয়? 2x plus 6t। অতএব দুজনার মোট গাঁথা মালার সংখ্যা, তাহলে দুজনার বলতে আমার এবং মীরের। আমি কতগুলো গেঁথেছি? এক্সটি। আর মীর কতগুলো গেঁথেছে? 2x plus 6 এতটি। তাহলে মোট কত হলো? 2x plus x 3x plus 6t।